আজ মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে। হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে। হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বদাঙ্গা করেছে। আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বাদাঙ্গা করেছে। আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে। যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান, আমি একজন আল্লাহর ওলির নাম বলি বাবা। সে আল্লাহর ওলির ভাই আমার আগমনটা হয়েছিল এই আপনাদের মাঝখানে ইতিহাস থেকে বলে দিয়ে যায়। সে আল্লাহর ওলির আগমনটা হয়েছিল মালদা পান্ডুয়ায়। ভাই আমার দোস্ত আমার, সে আল্লাহর ওলির আগমন ওই মালদা পান্ডুয়া জামিনে হয়েছিল। এই মালদার নাম ইতিহাসে এখন আপনারা সোশ্যাল মিডিয়ায় খুব শুনছেন না শোনেননি? আদিনা মসজিদ আর আদিনা মসজিদ নিয়ে মহা বিতর্ক। কি রে বাবু, হঠাৎ করে কোন একজন বাবা সাহেব এসে আর ওইখানে এসে নাকি পুজো পার্বণ করেছেন, বুঝতে পারছেন? তা আমরা এটা কিছু মনে করি না, তবে এটা আমাদের একটু আবেগে আঘাত লাগে। কথা ঠিক না ভুল? কোন মুসলমান যদি কোন একটা জায়গায় ধর্মীয় স্থানে গিয়ে যদি কোনো ধর্মের জায়গা মনে করুন, সেখানে গিয়ে যদি নামাজ টামাজ পড়ে দেয় তো কেমন হবে বলুন তো? ভালো লাগবে কি জিনিসটা? আপনি আপনার ধর্মটা আপনার জায়গায় করুন না, আর আমি আমারটা আমার জায়গায় করি। কথা ঠিক না ভুল? না বাবু, ওখানে নাকি কিছু নিশানা পাওয়া যাচ্ছে, সেই নিশানা দেখে নাকি এটা নাকি মসজিদ ছিল না মন্দির ছিল, এই সব তারা কেন ভাই না 5-7টা সেখানে মূর্তি টুর্তি আছে। রাগ করবেন না বাপ, আমি বোঝানোর জন্য বলি, আমি বোঝানোর জন্য বলি, বুঝতে পারছেন? যিনি বাদশাহ সেকেন্দার, তিনি যখন ওই যদি মন্দির থেকে মসজিদই করে থাকেন, তাহলে ওই 5-6টা ইট কি যেগুলোতে মূর্তি টুর্তি ছিল, এই 5-6টা ইট কি তিনি দেখেননি? না না দেখে ওগুলোকে ইচ্ছা করে রেখে দিয়েছিলেন পরবর্তীকালে যত গন্ডগোল লাগে সব ভেঙে মসজিদ করে ফেললো আর ওই 5-6টাকে রেখে দিল? এটা নিশ্চয় করেননি। তাহলে আসল ইতিহাসটা জানবেন। এই জন্য একটা ইতিহাসের ঐতিহাসিকের ইতিহাস পড়লে হবে না, বুঝতে পারছেন?
আপনাকে অনেকগুলো ঐতিহাসিক হিস্টোরিয়ানদের বইগুলো পড়তে হবে। এই বাদশাহ সেকেন্দার শাহ তিনি কিন্তু এই মসজিদটা তৈরি করতে পুরোপুরি পারেননি। এই মসজিদটা তিনি করতে চেয়েছিলেন, তিনি যখন তার রাজধানী মালদায় এই পান্ডুয়ায় নিয়ে গিয়েছিলেন তখন এই মসজিদটা তৈরি করতে চেয়েছিলেন পৃথিবীর একটা সেরা মসজিদে। তাই এই মসজিদটার লম্বা হচ্ছে প্রায় 550 ফুট, চওড়া হচ্ছে 350 ফুট, মানে কত বিশাল। তিনি তার জীবনে কমপ্লিট করার আগেই মারা গেছিলেন। তারপরে তার ছেলেদের হাতে এই মসজিদটার দেখভালের দায়িত্বে আসে পরবর্তী বাদশা। কিন্তু পরবর্তী বাদশাদের আমল চলাকালীনই একজন রাজা ছিল, রাজা গণেশ, তিনি ওই জায়গাটা দখল করে নিয়েছিলেন, নিয়ে সেখানে নামাজ টামাজ সব বন্ধ করে দিয়েছিলেন। এই তখনই এই স্ট্যাচুগুলোকে বসিয়ে দেওয়া হয়েছিল। বুঝতে পারছেন? এটা হলো আসল ইতিহাস। না হলে আপনি ভাবুন তো ভাই আমার, কোনো একটা স্থাপত্য ভেঙে যদি নতুন করে স্থাপত্য তৈরি করা হয় তো এই বিতর্কিত জিনিসগুলো কেন সে রাখবে? সেগুলো তো আগে ভেঙে দেবে রে বাবু। কথা ঠিক না ভুল? হ্যাঁ। আর বন্ধুরা আমার, তাছাড়া এটা তো কোর্টের, এটা আপনার একটা হেরিটেজ জায়গা, এসব নিয়ে বিতর্ক করা মানে আমাদের মধ্যে শুধু শুধু একটা অশান্তি তৈরি করার চক্রান্ত করছে কিছু মানুষ। এই যে সুন্দর হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্প্রীতি, মেলবন্ধন, হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম এক ভারতে ঠাই, এই যে সুন্দর মেলবন্ধনটাকে নষ্ট করার চক্রান্ত করছে, এটা আমরা সহজেই বুঝতে পারি। ভোটের সময় এলেই বিভিন্ন রকম ভাবে এক একটা জিনিস তৈরি করা হয়, বুঝতে পারছেন? আর তাছাড়া এই মালদার যে আদিনা মসজিদ, এখানে এখন আর নামাজ টামাজ হয়নি রে বাবু, এখানে আজ কয়েকশো বছর ধরে নামাজ টামাজ হয়নি। তাহলে মুসলমানদের আমাদের গায়ে পড়ার তো কিছু নাই, গায়ে পড়ার কিছু নাই, নামাজও হয়নি, এটা মসজিদও এখন নাই, মন্দিরও নাই, গুরুদুয়ারাও নাই। এটা এখন একটা হেরিটেজ জায়গা, লোকে দেখতে যায়। কিন্তু মসজিদ ছিল, আছে, থাকবে। তাই মসজিদে গিয়ে যদি কেউ অন্য একটা কিছু করে তখন মুসলমানদের ভাবাবেগে আঘাত লাগে। কথা ঠিক না ভুল? তো সেই মসজিদটার সম্পর্কে আমি বলতে গিয়ে তাই বলেছিলাম যে এটা একটা চক্রান্ত, মানুষের মাঝখানে একটা বিভাজন তৈরি করার। এই ভোট এলেই দেখবেন একটা এসব শুরু করে। আমি সেখানে তাই আমি এইটাকে নিয়ে একটা কবিতাও রচনা করেছিলাম, একটু আপনাদের বললে বলবো, বলে দেবো একটু? হ্যাঁ হতেন বলবো।
আজ মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে, হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে, হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বদাঙ্গা করেছে। আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বাদাঙ্গা করেছে। আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে।
কেন প্রতিবাদ করবেন না? আজকে দেখুন বেকারত্বের জ্বালা, মানুষ সব বেকার। আজকে মূল্যবৃদ্ধি কোন জায়গায়, একটা মাল কিনতে গেলে কত দাম, যা ইনকাম করি তা সব খরচ করেই চলে যায়। আজকে শিক্ষিত মানুষেরা আজকে দেখুন সব বেকার, ছোট ছোট সব ঘুমটি দোকান আর টোটো চালিয়ে চালিয়ে অস্থির, বুঝতে পারছেন? রাস্তায় টোটো এত ভরে গেছে মানুষ হাঁটতে পারে না। সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, বিভিন্ন জায়গাতে বর্ণ বৈষম্য, এটা উচ্চ সম্প্রদায়, এটা নিম্ন সম্প্রদায়, বুঝতে পারছেন? এসটি এসসি দের মাঝখানে দেখুন ভাই আমার, মানুষকে কিভাবে আজকে আত্মসম্মান নিয়ে কথা বলা হচ্ছে। তারা আজকে তাদের মাঝখানে উচ্চ সম্প্রদায় নিম্ন সম্প্রদায় ঘোড়ায় চেপে বিয়ে করেছে, তার জন্য মার খেতে হচ্ছে। উচ্চ সম্প্রদায়ের প্লেটে খাবার খেয়েছে, সেই জন্য নিম্ন সম্প্রদায়ের ছোট্ট সন্তানটাকে স্কুলের মধ্যে মারা হয়েছে। কত এরকম ঘটনা ঘটছে। এই সব ভাই আমার যে সমস্ত বাস্তবিক সমস্যাগুলো নিয়ে মানুষের কথা নয়, মানুষের কথা শুধু ধর্ম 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 ধর্ম। এ আমাদের ধর্ম দিয়ে পেট ভরবে না, ধর্মটা ভালোবাসার জিনিস, আপনি আপনারটা করুন, আমি আমারটা করি। এই সব নিয়ে আমাদের মাথা ঘামিয়ে লাভ নাই। আমাদের বাঁচতে হবে, খেতে হবে, চলতে হবে, এটা নিয়ে ভাবা উচিত। ভাই আমার, যাদের ধর্ম ধর্ম করলে কাজ হবে তারা তো ধর্ম করে তাদের কাজ হাসিল করবে, কিন্তু আমার আপনার কি উপকার হবে মনে রাখবেন। তাই আমি আপনাদের মাঝখানে এই ছোট্ট লাইনগুলো লিখেছি।
আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বা দাঙ্গা করেছে। আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। জেগে ওঠো প্রতিবাদে, জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে। মানুষগুলো কত পথের ধারে দেখো ক্ষুধার তাড়নায় মরে। মানুষগুলো কত পথের ধারে দেখো ক্ষুধার তাড়নায় মরে। আজ মূল্য বৃদ্ধি বাড়ে, জিএসটি পকেট মারে, সবকিছু বিভাজনের আড়ালে। রঙ্গিলা রসুল সিনেমা কার্টুন সব কিছু সবটাই বিভাজনের তরে। আজ মূল্য বৃদ্ধি বাড়ে, জিএসটি পকেট মারে, সবকিছু বিভাজনের আড়ালে। রঙ্গিলা রসুল সিনেমা কার্টুন সব কিছু সবটাই বিভাজনের তরে। জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে। মানুষগুলো পথের ধারে দেখো ক্ষুধার তাড়নায় মরে। মানুষগুলো দেখো ক্ষুধার তাড়নাতে পথের ধারে পড়ে মরে। আজ মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে। হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বা দাঙ্গা করেছে। আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে।
বন্ধুরা আমার, সেই আদিনা মসজিদের পাশেই একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো 22 হাজারি। 22 হাজারি, যেটাকে অনেকে বলে জালাল হুজুরের চিল্লাখানা। আজও সেই ঘরটা আছে। আমি এই মালদায় গেলি প্রায় প্রায় মাঝে মাঝে ওই 22 হাজারিতে যাই একটু জিয়ারত করতে। বড় বড় আল্লাহর ওলিদের রাউজা আছে, আপনারা যাবেন একবার আদিনা মসজিদের পাশেই দেখবেন রাউজা আছে, নূর কুতুবে আলম পান্ডুবি হুজুরের রাউজা আছে, দেখবেন ওখানে বড় বড় আল্লাহর ওলি, অসংখ্য আল্লাহর ওলিদের রাউজা আছে। আর ওই জন্য মাঝে মাঝে আদিনা মসজিদে আমি অনেকবার গেছি, বুঝতে পারছেন। হ্যাঁ, এই যে আপনারা মিডিয়ায় ফিডিয়ায় যেগুলো দেখছেন এটা অনেকটাই বানানো, অনেকটাই কাল্পনিক। হ্যাঁ, ওই কয়েকটা ছোট ছোট মূর্তি দেওয়ালে লাগানো আছে, বুঝতে পারছেন। এগুলো একেবারে যে পরিকল্পিতভাবে লাগানো, এটা পরে বুঝতেই পারা যাচ্ছে, কারণ মেন মেন জায়গায় লাগানো। যদি কেউ ভেঙে কিছু করে তো নিশ্চয় ওগুলোকে তো আগে ভাঙতো। কথা ঠিক না ভুল? বাপরে, আমার তরুণ যুবকেরা, আমার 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 বক্তব্যটা একেবারে পরিষ্কার। আমি আমি
আমি বলছি আপনাদের মাঝখানে, সব রাজা বাদশারাই যে ঠিক করে গেছেন তা নয়, আবার সবাই যে ভুল করেছেন তা নয়। যদি কেউ ভুল করে থাকে নিশ্চয় তার রিমেডি আছে, মনে রাখবেন। আর মুসলমানদের মসজিদ এবং মাদ্রাসা কোনো জবরদখল জায়গায় হয় না। হয় যদি জবরদখল জায়গায় যদি মসজিদ হয়, যদি সেটা প্রমাণিত হয় যে এটা জবরদখল করা জায়গায় মসজিদ, সেটা কোর্টকেও ভাঙতে হবে না, কোনো বুলডোজারও লাগবে না, আর কোনো প্রশাসনকে ভাঙতে হবে না। মুসলমানরাই সেখানে নামাজ পড়বে না, বরং ভেঙে দেবে। কথা ঠিক না ভুল? কারণ কোন জবরদখল করা জায়গায় মুসলমানদের নামাজ হয় না, মনে রাখবেন। বাপজি আমার, তরুণ যুবকেরা আমার, সেই আদিনা মসজিদের পাশেই আল্লাহর ওলির রওজা, বুঝতে পারছেন? আল্লাহর ওলিদের রওজা জিয়ারত করলে পাবেন। একদিনকার ঘটনা। কেন আমরা আল্লাহর ওলিদের ভালোবাসি, এ কথা বলতে গিয়ে আমি এই ছোট্ট কথাটা আপনাদের মাঝখানে বলে ফেললাম, ইমোশনালি বলে ফেললাম। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আল্লাহর মাহবুব বান্দা, হুগলি নদী আছে ওখানে, সেই হুগলি নদী তখন ভর্তি। এই হুগলি নদীর এপারে এসে এপার থেকে ওপারে পার হবেন, কোনো বোট পেলেন না, স্টিমার পেলেন না, কোনো যানবাহন কিছু পেলেন না, নৌকা পেলেন না।
হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় হুগলি নদীর এপারে যখন এসে পৌঁছালেন একজন আল্লাহর মাহবুব বান্দা,
সেই সময় কোনো বোট পেলেন না, কোনো স্টিমার পেলেন না। ওই 22 চিল্লাখানা 22 হাজারি যে হুজরা আছে, সেই হুজরার সামনে যাবেন বাবা। এটা আজও সেখানে ভাই আমার, সেখানে আজও নেম প্লেট করে ওয়াকাফ বোর্ডের পক্ষ থেকে সুন্দরভাবে সেখানে একটা বোর্ডেতে লেখা আছে। আমি বিগত 15 বছর আগে যখন প্রথম গিয়েছিলাম, তখন সেখানে একটা ভাই আমার পাথরের বোর্ড করে অশোক স্তম্ভ দিয়ে লেখা ছিল, সেখানে আজও লেখা আছে। আমি ইতিহাস থেকে বলছি, যারা আল্লাহর ওলিদের কারামত গুলো অস্বীকার করেন, নিশ্চয় নিশ্চয় বাবা আল্লাহর ওলিদের কারামত হলো সত্য। কয় ভাই আমার, দোস্ত আমার, আল্লাহর ওলিদের কথা আল্লাহ কোরআনে বলেছেন। ওলি মানে বন্ধু। আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর ওলি বান্দা যারা হয়ে যায়, যারা আমার ওলি বান্দা হয়, আমি আল্লাহ বলি তাদের কোনো খৌফ নাই, ডর নাই। আমি আল্লাহ বলি তাদের কোনো চিন্তা নাই।
এপারে এমন সময় ভর্তি নদী, সেই ভর্তি নদী দেখে আল্লাহর মাহবুব বান্দা কোন বোট পেলেন না, যানবাহন পেলেন না।
হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর ওলিদেরকে আল্লাহ ওয়ারাসাতুল আম্বিয়া করেছেন, নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, আল্লাহর ওলিদের আল্লাহ কারামাত দিয়েছেন। দুটোর মানে হলো অলৌকিক ক্ষমতা। আল্লাহর নবীদেরকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিয়েছেন। আমাদের নবী আগুলের ইশারায় আকাশের চাঁদ দুখানা করেছেন, আগুলের ইশারায় ডোবা সূর্যটা আবার আসরের জায়গায় ফিরিয়ে দিয়েছেন। আমার নবীর শরীর থেকে যখন ঘাম ঝরতো মুসকে আম্বারের খুশবু হয়ে যেত। আমার নবী যেখানে অবস্থান করতেন পশু পাখি গাছপালা সব নবীকে এসে সালাম দিত। এগুলো নবীর জন্য মুজিজা। এরকম অসংখ্য নবীর জন্য মুজিজা আছে, অন্যান্য নবীদের জন্য মুজিজা আছে। বেশি আলোচনা করতে পারবো না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরতে ঈসা রুহুল্লাহকে বিশেষত আল্লাহ চারটে মুজিজা দিয়েছিলেন। অন্ধের চোখে হাত দিলে চোখ ফিরে পেত, কুষ্ঠ রোগী শ্বেত রোগীর শরীরে হাত দিলে তার শরীর ভালো হয়ে যেত, কার বাড়িতে কি খাবার আছে সেটা হুজুর বলে দিতে পারতেন। ভাইরা আমার, আর হুজুর মানুষের তাকদীরকে পাল্টে দিতে পারতেন। এই চারখানা হুজুরের অলৌকিক মুজিজা, অলৌকিক ক্ষমতা মুজিজা আল্লাহ দিয়েছিলেন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ দুটো বড় মুজিজা দিয়েছিলেন। হাতের লাঠি যখন ছাড়তেন বিশাল সাপ হয়ে যেত, আর হাতটা যখন গোল করে ঘোরাতেন সূর্যের মতো আলো হতো। এই সমস্ত মুজিজাগুলো নবীদের জন্য, আর আল্লাহর ওলিদের জন্য আল্লাহ কারামাত দিয়েছেন বাবা। আর আমার আল্লাহ নবীদের ওলিদের কথা বলেছেন, নবী জানিয়ে দিয়েছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আর আসবে না, কিন্তু নবীদের ওয়ারিস হলেন আল্লাহর ওলি বান্দারা। নদীর ওপারে যাওয়ার জন্য তিনি কিছু না পেয়ে পকেট থেকে নিজের হাত থেকে রুমালটাকে বিছিয়ে দিলেন, ভর্তি নদীর উপর পা দিলেন, top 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 করে এপারে চলে আসলেন। ভর্তি নদীতে তার পাটা ভিজল না। এপারে বসেছিলেন গৌড়ের রাজা লক্ষণ সেন। ভাইরা আমার, তৎকালীন যুগে রাজা লক্ষণ সেন হলেন গৌড়ের রাজা। আজও আমাদের হিন্দু মুসলিম কত মিল, কত সুন্দর সম্পর্ক। হিন্দু মুসলিমের মধ্যে কোনো বিভাজন কোনোদিন ছিল না। এক শ্রেণীর রাজনীতির নেতারা এসে আমাদের মাঝখানে বিভাজন তৈরি করছেন। আজও আমার বাড়িতে হরিণখোলা দরবার শরীফে অসংখ্য হিন্দু ভাইয়েরা প্রতিদিন আসেন আমার ওয়ালিদ সাহেব হুজুরের কাছে দোয়া নিতে, ফু নিতে। আজও আসেন। আমার দাদা যান পিন্নাগরি হুজুরের কাছে যেতেন, আমার নানা যান ছোট হুজুর পীর কেবলার কাছে তারা যেতেন। হিন্দু মুসলিম আল্লাহর ওলি বান্দাদের কাছে এসেছেন। আল্লাহর ওলি বান্দারা হিন্দু দেখেন না, মুসলমান দেখেন না, মানুষকে মানুষের মতো সেবা করেছেন।
এই সম্পর্ক আজ থেকে নয়, শত শত বছর ধরে এই বাংলার জমিনে, ভারতের জমিনে আছে। হে মুসলমান, একটু খেয়াল করুন, হে তরুণ যুবকের একটু লক্ষ্য করুন। রাজা লক্ষণ সেন এসে বলেছিলেন, বাবা পীর সাহেব, আমি শুনেছিলাম মুসলমানদের যারা প্রকৃত পীর হন তাদের প্রভু অনেক ক্ষমতা দিয়েছেন। আজকে আমি নিজে চামড়ার চোখে দেখলাম বাবা পীর সাহেব, আমি আপনাকে কিছু তোহফা গিফট দিতে চাই, এটা আপনি গ্রহণ করুন। রাজা মশাইয়ের কথা শোনেন হুজুর বললেন, বাবা আমি তো আপনার কোনো উপকার করি না, আপনি কেন আমাকে গিফট দেবেন? সেই সময় রাজা মশাই বললেন, আমি আপনার নবীর জীবনী পড়েছি, না চেয়ে যেটা পাওয়া যায় সেটা হলো হাদিয়া, বেগাইরে মাসালাতিন ফাহুয়া হাদিয়াতুন। আমি আপনাকে হাদিয়া তোহফা দিতে চাই। সেটা জোর করে রাজা মশাই যতটুকু দিয়েছিলেন সেটা এক বিঘে দু বিঘে সম্পত্তি নয়, ইতিহাসের পৃষ্ঠায় লেখা আছে 22,000 বিঘে আল্লাহর ওলি বান্দার নামে লিখে দিয়েছিলেন। হে যুবকেরা, সেই জায়গাতে আল্লাহর ওলি বহুদিন পর্যন্ত ছিলেন। রাজা মশাই আল্লাহর ওলিকে বড্ড ভালোবাসতেন। আল্লাহর মাহবুব বান্দার এই কারামাত দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। আমি আমার কলমে তাই লিখেছি, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার, তোমারই করুণায় ধন্য হতে চাই, দয়াতে তোমারই বেঁচে আছি তাই, করুণা তোমার ওগো ওগো মাবুদ কর, করুণা তোমার ওগো ওগো মাবুদ কর, আমি যে অসহায় ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার।
জোরে হবে না? জোরে হবে না?
আল্লাহর ওলি মালদা এলো, হুগলি নদীর পারে থামিল। আল্লাহর ওলি মালদা এলো, হুগলি নদীর পারে থামিল। নৌকা না পে রুমাল বিছায়, পায়ে হেঁটে নদী পার যে হলো। জোরে হবে না? ওগো খোদা কত করুণা তোমার, ওগো খোদা কত করুণা তোমার, আমি যে গোলাম তোমার, তুমি রব আমার।
জোরে হবে না?
এপারেতে গৌড়ের রাজা ছিল, হাওয়াখানায় বসে সব দেখিল। ছুটে গিয়ে রাজা ওলি আল্লাহকে 22,000 দিকে লিখে দিল, আল্লাহর ওলি সেইখানেতে হুজরা বানায় ইবাদত করে।